একটা ক্যানভাস কি বা করতে পারে? আঁকা আঁকি? শুধুই কিছু ছবি? একটা ক্যানভাস একজন মানুষের সাহসী পরিচয় হতে পারে, একটা কমিউনিটির গল্প প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে পারে, একজন মানুষকে দেশের সর্বোচ্চ সম্মাননা এনে দিতে পারে। বলতেই পারেন একটা ক্যানভাস কি না করতে পারে। হাই, আমি নাবিলা খালিদ, আর আজ আমার ভীষণ ভালো লাগছে ক্যানভাসের পেছনে সেই মানুষটার সাথে দেখা করতে আসতে পেরে। আজকের স্পেশাল এপিসোডে আমাদের লুমিয়ার কনকচাঁপা চাকমা। আপু কেমন আছেন?
ভালো আছি নাবিলা, কেমন আছো?
ভালো আছি। অনেক দিন ধরে আসতে চাচ্ছি আপনার ছবিগুলো দেখার জন্য, আশাই হচ্ছিল না।
খুব ভালো হয়েছে এসছো আজকে।
চলেন আপু। কনকচাঁপা চাকমার বেড়ে ওঠাটা পাহাড়ে হলেও শিল্পচর্চা শুরু কিন্তু মেট্রোপলিটন শহরেই। চারুকলায় যখন পড়তে চাইলেন তখন বাবা মা বা বাড়ি থেকে কোনো আপত্তি হয়নি?
একদম না, আমার মা নিজে একজন শিল্পী ছিলেন। যখন বলেছিলাম আমার বাবা মাকে আমি চারুকলা পড়তে যাব, আমার বাবা এক বাক্যে বলেছিলেন তোমাকে আমি চারুকলায় ভর্তি করে দিব, এবং উনি নিজে এসে আমাকে চারুকলায় ভর্তি করে দিয়ে গিয়েছিলেন।
তো শিল্পের জায়গা থেকে আপনার আপনার মার মাঝে কি কোনো পার্থক্যের জায়গা রয়েছে?
আমার যে আউটফিট, পিনন এবং খাদি এটার নাম, এইটাও কিন্তু আমার মার তৈরি করা। তার সুতোয় বোনা, তার রং করা, তার যে কম্পোজিশন সেন্স, এত বছর পর্যন্ত আমার মাকে কিন্তু আমি অতিক্রম করতে পারিনি।
শিল্পীর কাছে একজন নয় শিল্পীর প্রশ্ন, আমরা যা দেখি তাই কি আঁকি? আর আপনার আঁকা আঁকির ক্ষেত্রে আপনার জীবনে দেখা জিনিসগুলো কতখানি প্রভাব রাখে?
আমার ভাবনাকে, আমার চিন্তাকে, আমার মননকে কিভাবে আমি একটা ক্যানভাসে আমি সাজিয়ে তুলব, সেটা রঙে, রেখায়, কম্পোজিশনে, আমার আবেগ যেটা বলছে সেটার কিন্তু অনুরণনটাই কিন্তু ক্যানভাসে চলে আসছে।
বাংলাদেশের যত আর্টিস্টদের কাজ দেখার আমার সুযোগ হয়েছে তার মধ্যে নারীর এত পাওয়ারফুল রিপ্রেজেন্টেশন আমি খুব কম দেখেছি। এই ছবিগুলো দেখেন, নারীকে কি সুন্দর আর্টিস্টিকভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। আপা, আপনি নিজে একজন নারী বলেই কি নারীকে এত সুন্দর ছবিতে ফুটিয়ে তোলেন, নাকি নারী এত আর্টিস্টিক আর আমরাই দেখতে পাইনি?
হ্যাঁ, আমার ছবিতে অবশ্যই নারীদের প্রাধান্যই বেশি, পারিপার্শ্বিকতাও আছে। নারী কিন্তু শুধু সুন্দর দেখে নয়, শুধু তাদের যে ছন্দময় শারীরিক বৈশিষ্ট্যের জন্য নয়, কারণ সবসময় আমি নারীকে দেখেছি কিন্তু একজন শক্তির প্রতীক হিসাবে। নারী শুধু মানে সুন্দরভাবে আমি প্রকাশ করছি, not that. নারীকে হয়তো কখনো আমি ফেস্টিভ্যালে খুব অলংকার সহকারে দেখাচ্ছি, কখনো নারীকে আমি তার বাচ্চা কোলে নিয়ে দেখাচ্ছি, কখনো সে কাজে যাচ্ছে, সে যে একক এবং সে যে অনন্য, এই রূপটাই কিন্তু প্রকাশ পায় সবসময়।
নারীর ইকুয়াল রাইট অথবা নারীর ভয়েস সোসাইটিতে এস্টাবলিশ করতে আমরা আর্টকে কতখানি ব্যবহার করতে পেরেছি বলে আপনি মনে করেন?
আমার পাশের জন যদি সে পুরুষ হয়ে থাকে, তার সহমর্মিতা যদি না থাকে একজন নারীর প্রতি, কখনোই কিন্তু সেই পরিবেশটা ভালো হবে না একজন নারীর জন্য।
আসলে মুখের ভাষার মতন আর্টেরও নিজস্ব একটা ভাষা আছে, তাই বোধহয় মানুষ মুখের ভাষা না বুঝলেও আর্টের সাথে ঠিকই কানেক্ট করে। আপা, আমাদেরকে আপনার এমন একটা ছবির কথা বলেন যেটা দেশে বিদেশে সব জায়গায় সাড়া ফেলে দিয়েছে।
2008 সালে বেইজিং অলিম্পিক হলো, ওখানে একটা ছবি ছিল আমার, ছবির বিষয়বস্তু ছিল হান্টিং। তো ওখানে আমি গোল্ড মেডেল পেয়েছিলাম আমরা দুজনেই। পুরো ছবিটা একটা লাল সারফেসে করা। তো ওখানে একজন হান্টার হান্ট করছে আর একজন পিছনে একদম রাগী মহিষ মানে তেড়ে আসছে ওর দিকে।
একুশে পদক অর্জনটাই কি আপনার সবচেয়ে বড় পাওয়া? এ প্রশ্ন করলে কি বলবেন?
অবশ্য একুশে পদকের সম্মানটা অনেক বড় একটি অর্জন একজন শিল্পীর জন্য। নিজের দেশ যখন একজন শিল্পীকে সম্মানিত করে সেটার আনন্দ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
আর্টকে ব্যবহার করে আজকের তরুণরা কিভাবে বিশ্বের কাছে নিজের স্বপ্নের বাংলাদেশটাকে নিয়ে যেতে পারে?
ওরা না ভাঙতে পারে, এক একটা নতুন ফর্মকে ওরা ভাঙতে পারে, যেটা সাহস কিন্তু আমাদের নেই। প্রচণ্ড ভাঙচুরের মধ্যে দিয়ে ওরা যেতে পারে, যেটা আমরা বলি যে এক্সপেরিমেন্টাল ওয়ার্ক। কিছু কিছু জায়গায় ওরা অনেক দেশকে অতিক্রম করে যেতে পারে, কিন্তু সেখানে দরকার হচ্ছে সুযোগটা। যদি আমরা সুযোগটা প্রসারিত করতে পারি তাহলে কিন্তু এই প্রজন্ম অনেক দূর এগিয়ে যাবে, যেটা আমাদের বাংলাদেশকে কিন্তু একটা জায়গা, একটা অবকাঠামোতে কিন্তু দাঁড় করাতে পারে, বিশেষ করে আমাদের এই আর্ট ফর্মটাকে নিয়ে।
এআই এর পক্ষে কি একটা কনকচাপা চাকমা তৈরি করা সম্ভব?
পেন্টিংয়ের মধ্যে যে লাবণ্যতা থাকে, যে অস্তিত্ব থাকে, যে স্টোরিগুলো থাকে, ওগুলো কি এআই আনতে পারবে?
আপনার মানসিক একটা কঠিন সময়ে বা একটা বিপর্যয়ের সময়ে পেইন্টিং আপনাকে হেল্প করেছে বা আর কোনো কিছু হেল্প করেছে?
8 বছর আগে আমার হাজব্যান্ড মারা গেছে। শুধু আমার মনে হচ্ছিল যে আমার শেয়ারিংটা চলে গেছে, আমি ছবি আঁকতে পারছিলাম না। সবচেয়ে বেশি আমাকে হেল্প করেছে আমার যে পেট আছে। যখন আমি রিয়ালাইজ করলাম যে আমার তো এই প্রাণীরা আছে, বাচ্চারা আছে, যেটা আমাকে অনেক সহজ করেছে স্বাভাবিক জীবনে ফিরে আসতে।
আপনি কোনটাতে নিজেকে কত নম্বর দিবেন? একজন পেট ওনার হিসেবে কত নম্বর দিবেন, শিল্পী হিসেবে কত নম্বর দিবেন, আর মা হিসেবে কত নম্বর দিবেন?
আমি যদি বলি তিনটাতেই আমি 100 নাম্বারই দিব।
এত কনফিডেন্ট?
এত কনফিডেন্ট, তিনটাতেই আমি সাকসেসফুলি করেছি এবং করছি এখনো।
আপা, আপনি জানেন আজকে আমরা এখানে কেন এসেছি। আমরা বিশ্বাস করি আপনি আমাদের একজন লুমিয়ার। লুমিয়ার হচ্ছে সেই ব্যক্তি যে নিজের আলোয় আলোকিত এবং যার আলোয় অন্যেরা অনুপ্রাণিত। আপনার মতে আপনার কোন গুণটি আপনাকে একজন লুমিয়ার করে তোলে?
আমি মনে করি আমার যদি কোনো কিছুর অর্জন থাকে, আমার এতদূর এগিয়ে আসা, আমার পথ চলা, সেটা হয়েছে কাজের প্রতি নিষ্ঠা, সততা এবং মনোযোগ। এই তিনটার সমন্বয় আমার মনে হয় আমার জীবনের এই পথ চলাকে অনেক সুন্দর করেছে এবং সুদৃঢ় করেছে।
ক্যানভাস সবসময় সাদাই থাকে, সেটাকে ভাবনায় রঙিন করে তুলতে হয়। কনকচাপা চাকমার ক্যানভাস রঙিন করেছেন নারীকে, নারীর জীবনের গল্পকে। আমাদের আজকের লুমিয়ারকে কেমন লাগলো আপনাদের? সামনে কি থাকছে লুমিয়ারে জানতে চোখ রাখুন Grameenphone এর পেজে।